রূপার শেষ ইচ্ছে পূরণ করতে অর্জুনকেই স্বামী হিসাবে মেনে নিল দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। রূপা মনে মনে ভাবে যে সে তো আর বেশি দিন বাঁচবে না, কিন্তু তার মাকে আর সোনাকে কার কাছে রেখে দিয়ে যাবে। তখন রূপা মনে মনে ঠিক করে নেয় যে অর্জুন তাদের কথা এত ভাবে, তার মায়ের বোনের তার এত খেয়াল রাখে, তাই অর্জুনকেই আমি দায়িত্ব দিয়ে যাব যাতে আমার মা আর সোনাকে দেখে। এইসব মনে মনে ভেবে ঠিক করে রেখে দেয় রূপা। রূপার শরীর দিনে দিনে খারাপ হতে থাকে, কিন্তু রূপা তার মাকে বলে না। সে মনে মনে ভাবে যে আমার শরীর এতটা খারাপ হচ্ছে, আমার মা এত টাকা পাবে কোথায় আমাকে সারিয়ে তুলবে, আমি কি আদৌ সেরে উঠতে পারবো? এরপরে রূপার বাড়াবাড়ি হওয়ায় তাকে হাসপাতালে ভর্তি করতে হয়। রূপা হাসপাতালের বেডে শুয়ে শুয়ে তার মাকে বলে, মা আমি হয়তো বেশি দিন বাঁচবো না, কিন্তু আমার একটা ইচ্ছে আছে, তুমি সেটা রাখবে। তখনই দীপা বলে, এসব কি বলছিস মা, তুই কেন বাঁচবি না? আমি তোর কিছু হতে দেব না, আমি তোকে সুস্থ করে বাড়ি নিয়ে যাব, তুই একদম চিন্তা করিস না। কিন্তু রূপা বলে, আমি জানি মা, আমি বেশি দিন বাঁচবো না। মা, আমি অর্জুনের ফোনে দেখেছি যে আমি আর বেশি দিন বাঁচবো না, কিন্তু আমি মরে যাওয়ার আগে তোমাকে আর সোনাকে অর্জুনের দায়িত্বে রেখে দিয়ে যেতে চাই। আমি আর সোনা চাই তুমি অর্জুনকে আমাদের ড্যাডি করো, আমি খুব খুশি হব, আমি মরে গেলেও কষ্ট পাবো না। এসব কথা শুনে দীপা কাঁদতে থাকে। দীপা বলে, মা তুই এরকম কথা বলিস না। রূপা তখন দীপার হাত নিয়ে অর্জুনের হাতে মিলিয়ে দেয়, বলে, অর্জুন আমার মা আর বোনকে তুমি দেখে রেখো, আমি তো আর বাঁচবো না, আমি চাই তুমি আমার মাকে ভালো রেখো। দীপা রূপার কথা রাখতে অর্জুনকে মেনে নেয়, বলে হ্যাঁ ঠিক আছে, আমি তোদের কথা রাখবো, তোরা আর কাঁদিস না। এরপরে অর্জুন আর দীপার হাত এক করে দেয় রূপা। সো বন্ধুরা, সত্যি কি দীপা অর্জুনকে নিজের স্বামী বলে মেনে নিবে? আর রূপা কি সত্যি মারা যাবে? আমার তো মনে হয় এরকম কিছুই ঘটতে চলেছে। তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।